গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো, এগুলো হচ্ছে আজকের সব দোকান সদাইপত্র। এতদিন বাড়ি ছিলাম না, রান্নাঘরটার যা অবস্থা হয়েছে না, আর এক গাদা কাজ পড়ে রয়েছে। ভাবছি কখন কি করব। সবার আগে এইগুলো ঢালা দরকার। কৌটোগুলো একেবারে খালি, আবার নোংরাও হয়েছিল, সব ধুয়ে দিয়েছি। এই দেখো সব কৌটোগুলো কেমন খালি হয়ে পড়ে রয়েছে দেখছো। আমি এই জায়গাটা পুরো গোছাবো। রান্নাঘর সবার প্রথমে। রান্নাঘর যদি পরিষ্কার না থাকে না, একদম ভালো লাগে না। কি অবস্থা রান্নাঘরটা, আমার আজকে পুরো টাইম লেগে যাবে। আর চলো আগে ওগুলো ঢালাঢালি করে নিই। ভাবলাম তাড়াতাড়ি কাজ সারবো। এই দেখো তার মধ্যে উঠে পড়েছে মিষ্টি রানী, উঠে দেখো দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি সবাইকে গুড মর্নিং বলো, ও গুড মর্নিং বলে আমার কাছেই চলে এসছে। যত তাড়াতাড়ি ভেবেছিলাম কাজটা করব তত তাড়াতাড়ি কিন্তু হবে না। রান্নাঘরে দেখতেই পাচ্ছ অবস্থা। আর তুষ্টু গেছে ওর বাপির সাথে একটু ঘুরছে, বাইরে তো বেরোতে পারছে না, বারান্দায় বসে আছে, কেননা বাইরে আজকে বৃষ্টি হচ্ছে। একে একে সব সদাইগুলো ঢালতে হবে। আর মুড়িও নিয়ে, মুড়ির কৌটো এটা, কিন্তু সমস্যা হচ্ছে মুড়ির ঢাকনাটা খেয়ে ফেলেছে ইঁদুরে, প্রচণ্ড ইঁদুরের উৎপাত এখানে। এই দেখো ঘুরে টুরে এসে এখন উনি ওনাকে একটা বালিশ দিয়ে সাইডে সব টেডি দিয়ে আমি এখানে শুয়ে রেখেছি। আমি বলছি তুই এখানে শুয়ে থাক, আমি এগুলো গুছাই। বলে বলি কতদিন বাড়ি ছিলাম না, না রান্নাঘরটা আর শুধু আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, এর পরের দিন ঘরটাকে ধরবো। একে একে কাজ করতে করতে আমার মনে হয় পুরো সপ্তাহটাই লেগে যাবে। তারপরে তো কাচাকুচি আছেই। আর এই সদাইপত্র ঢালা কৌটো কাঠি, কালকে এসেই আমি এই কৌটোগুলো ধুয়ে দিয়েছি, জানি সকালবেলা সদাই ঢালতে হবে। আর এই চা পাতা কিন্তু আমরা আনি না, চায়ের দোকান থেকে চা পাতা আনি, কিন্তু অগত্যা এখন ঠেকে গেছি তাই চা পাতা নিয়ে এসেছি। আর এই যে এইটা হচ্ছে মেরি বিস্কুট। এই বিস্কুটটা কি জানো তো, এই বিস্কুটটা খেতে না দুর্দান্ত লাগে, নামটা ঠিক জানি না, দামটাও বেশি না, কুড়ি টাকা মাত্র। আর খেতে খুব ভালো লাগে, বেশ নিয়ে এলাম এক প্যাকেট, ভালোই হয়েছে, স্টোর করে রেখে দেবো ঢাকা টুকা দিয়ে। চলো এবারের পালা হচ্ছে মশলাপাতি। ওপরটা পুরো কাগজ পাল্টে তাকটাকে পুরো সেট করেছি, দেখো সব ঢালা হয়ে গেছে। রান্নাঘর যদি পরিষ্কার না থাকে একদম ভালো লাগে না। দেখো ভরা ভরা থাকবে রান্নাঘর, দেখতে কত সুন্দর লাগে না। আগে কীরকম অবস্থা ছিল আর এখন দেখো কত সুন্দর। এদিকে দেখো সব বাইরের ওয়েদারটা দেখো এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, মাঝরাত থেকে বৃষ্টি নেমেছে, আর কিন্তু ঠান্ডা ঠান্ডাও লাগছে বেশ। অনেকটা বেলা হয়ে গেছে কাজ গোছাতে গোছাতে। রান্না শুধু বেগুন ভাজা আর মাছের ঝোল করব। মাছগুলো ভাজা মাছই, তার কারণ মা দিয়ে দিয়েছিল। ওই তেলের উপর দিয়ে একটু নেড়ে চেড়ে নিই, তারপরে রান্না করে ফেলবো। দেখো হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি।
আজকের মাছটার মধ্যে আর আদা বাটিনি জানো তো, ওই গেটারেই কুড়িয়ে দিয়ে দিয়েছি। ওই যে বেগুনের তেলটা ছিল ওর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একদম সাদামাটা ঝোল করব। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ আর কিছুটা লবণ, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে ভেজে নেব। খুন্তি দিয়ে একটু একটু করে ঘেটে নিতে হবে, তাতে হবে কি টমেটোটা বেশ গলে গলে যাবে আর পেঁয়াজটাও সেই সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আর এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা বেশি দেবো না এখন, মেয়েটা খায় তো, বেশি ঝাল দিলে খাবে না। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। ও তার আগে বলি, গেটারে কুড়ি রাখা আদাটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো, তার আগে মাছগুলো দিয়ে দিই। ঘড়িতে প্রায় একটা বেজে গেছে। এবার খুব তাড়াহুড়ো করছি, তার কারণ হচ্ছে বড়টাকেও স্নান করাবো, ছোটোটাকে হালকাভাবে আজকে গা হাত পা ম্যাসাজ করে দেবো। এক জায়গা থেকে আরেক জায়গার জল তো বলতে কথা বলতে বলতে আমার মাছ রান্না হয়েও গেছে, আর ভাতটা করে ফেলেছি। আর এদিকে দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। চলো মাছের ঝোলটা নামিয়ে নিই, তার আগে একটু নুনটা চেক করি। একটু নুনটা কম আছে, দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দেবো, দাঁড়াও নুনটা একটু কম হয়েছে। এই হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। এবার নেমে নামিয়ে নিই। আর ভিডিওটা আজকে আর বাড়াবো না, আজকের ভিডিওটা তাহলে এই অবধি। এখন স্নান টান করাবো, অনেক কাজ আছে মেয়েদের। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর কেমন লেগেছে আজকের ভিডিও কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিও ভালো লাগে বন্ধু বান্ধবদের মাধ্যমে শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে পরের দিন।